কান্না সাউন্ডটা এদিকে আসছে ভাই, এদিকে থেকে সামনে থেকে আসছে ভাই। রান ভাই,
এখান থেকে কোথাও
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কান্না সাউন্ডটা কোন দিক থেকে আসছে তাকে ভালো করে বোঝেন।
মানে এই সামনে থেকে কোথাও থেকে যাবে।
এই সামনে থেকে
ভাই আমার মনে হয় সামনে থেকে আসছে ভাই।
জি জি, একটা বাচ্চা মনে হচ্ছে কাঁদছে
আগাই যান, সামনে সামনে দুটো তাকাই যান।
এখানে, মানে এখানে উদলে এই গাছের উপরে মনে হচ্ছে।
ভাই আমার গা তো কিন্তু
এই
দাঁড়ান দাঁড়ান, ওই যে ওই যে শোনা যাচ্ছে কিন্তু।
বাবা, এখানে জুতা জুতা রাখা হয় মনে হচ্ছে, যে কান্না করছে মনে হচ্ছে তারই সাইড জুতো হবে এখানে।
এই এই এখানে টর্চটা মানে ভালো করে দেখেন তো আশেপাশে। কি কান্না সাউন্ডটা জোরে শোনা যাচ্ছে কিন্তু।
এখানে একটা বাটি ফেলে রাখছে এখানে,
এটা তো মনে হচ্ছে ভাতের বাটি ভাই। আর দেন না ভাই, আর দেন না ভাই।
খাবারের বাটি।
জি ভাই। ভাই একটা ভাতের বাটি কেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
গাছের পাতাটার পিছিয়ে লুকাই কান্না করতেছে।
ভাই মনে হচ্ছে ছোট্ট একটা বাচ্চা ভাই।
সালাম ভাই,
জি ভাই, ছোট ছোট্ট ছোট্ট একটা বাচ্চা মনে হচ্ছে।
ছোট্ট একটা
তো ওই গাছের উপরে উঠলো কিভাবে? এ কে তুমি?
এই তুমি গাছের উপরে বসে কান্দতেছো কেন?
এ তুমি ওখানে কেন?
দেখেন তো, এই কি হয়েছে তোমার?
ভাই এত রাতে এখানে বাচ্চা কত, এই গাছে উঠলো কিভাবে?
ভাই আমার মনে হয় এই যে অত বড় গাছ ভাই একা উঠতে পারবে না
এ তোমার বাসা কোথায়? কানতেছো কেন তুমি এভাবে? উজ্জ্বল ভাই,
ভাই।
কোনো কথার কোনো উত্তর দিচ্ছে না, কান্না করে যাচ্ছে একদম।
আমি তো বুঝতে পারতেছি না আসলে ও ওইখানে কিভাবে উঠলো। কেন ভাই ওইখানেও কিভাবে উঠলো?
কি ভাই বুঝতে পারছে না তো, ওকে ওকে নিচে লাগাতে হবে, নিচে লাগাকে শুনতে হবে আসলে কি ও কিভাবে ওখানে আসলো। এই
ভাই পাঞ্জাব পাঞ্জাবি পড়া মনে হচ্ছে, মাদ্রাসায় পড়ে এরকম মনে হচ্ছে, মাদ্রাসার স্টুডেন্ট মনে হচ্ছে।
জি ভাই, জি ভাই। ভাই আমারও তাই মনে হচ্ছে
জি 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 জি, ফেসটা ঠিক মতো বোঝা যাচ্ছে, কিন্তু মাথায় টুপি আছে মনে হচ্ছে রোহন ভাই, সাইড থেকে দেখলে।
ভাই।
কারণ ভাই আমি একটু জুম করে দেখি।
জি জি জি
জানেন ভাই অন্য কিছু না তো?
জি ভাই,
এই যে ভাই শুনতে পাচ্ছ তুমি?
না না ভাই।
অন্য কিছু হইলে এখানে জুতা, এখানে বাটি এগুলো তো থাকবে না এখানে, মাদ্রাসার ছাত্রই হবে।
এই তোমার বাসা কোথায়?
ভাই মনে হচ্ছে কি ও প্রচন্ড ভয় পেয়ে আছে ভাই।
জি জি জি, ওই যে কিছু একটা দেখছে মানে মাদ্রাসার দিকে, মানে রোডে যাইতেছিল, কিছু একটা দেখছে ভয়ে গাছের উপরে উঠে কান্না করতেছে, মানে নিচে লাইভে লেবে আসছে মনে হয়।
ভাই
উজ্জ্বল ভাই ছেলেটাকে নিচে নামাইতে হবে।
জি ভাই। ভাই ঝাড়ু কি জি ভাই।
সালাম ভাই দেখেন ভাই কিছু কিছু করা যায় কিনা।
দেখেন তো উঠে কিনা গাছে উঠে দেখেন তো লাভানো যায় কিনা। এই যে এই তুমি ওখানে কিভাবে উঠলে?
এই খাবারের বাটি সব নিচে পড়ে আছে ভাই।
গাছ থেকে লাভে এসো তুমি। এই হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই
সালাম ভাই, এই
হ্যাঁ ভাই, এই এই রক্ত তুমি দিয়ে, এই হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই গাছটা ধরে বলে নিচে পড়ে আসলো।
এই ভাই কি অবস্থা ভাই?
এই রান ভাই, রান ভাই,
হ্যাঁ ভাই,
ভাই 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 কি অবস্থা হচ্ছে ভাই?
সুদা করে সুদা করে,
এই এই রান ভাই কিছু একটা করেন না আপনি।
ও মাই গড,
রায়হান ভাই,
মানে শয়তানটা মনে হচ্ছে দূর থেকে মনে হচ্ছে কষ্ট হচ্ছে।
এই এই রায়হান ভাই, ভাই সালমানের কি অবস্থা খারাপ কিন্তু।
এই
এই সালমান ভাই, সালমান ভাই,
সালমান ভাই,
ভাই ভাই কি ভয়ঙ্কর অবস্থা ভাই, ক্যামেরা দেখানোর মতো অবস্থা নেই
সালমান ভাই, ভাই কিছু একটা করেন ভাই, আপনি শিগগির কিছু একটা করেন।
এই
ভাই সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই, ভাই
সালমান ভাই,
ভাই ভাই কিছু একটা করেন ভাই আপনি।
ভাই। ওই বাচ্চাটা কিন্তু এখনো কান্না করেই যাচ্ছে।
আল্লাহ ভাই সালমান ভাই, সালমান ভাই,
উজ্জ্বল ভাই আপনি ব্যাগের থেকে পানিটা বের করেন, পানিটা বের করে উজ্জ্বল ভাই মুখে দেন,
এটা মুখটা মুছে দেন, মুখটা মুছে দেন,
মুখটা ধুয়ে দেন ভাই।
উঠা।
এই এই সালমান ভাই,
ভাই
সালমান ভাই, ভাই আপনি ঠিক আছেন?
সালমান ভাই,
দেখেন ভাই কি হলো ভাই, বুঝলাম না ঠিক। গাছে উঠতে গেলে আস্তে করে পড়ে গেল, পড়ে গিয়ে ভাই এই অবস্থা হলো। ভাই গাছের থেকে পড়ে যাওয়ার কারণে এই অবস্থা হচ্ছে নাকি অন্য কোনো কারণে?
সালমান ভাই অন্য কোনো কারণ না এখানে, আমার যত ধারণা
সালমান ভাই আপনি পড়ে গেলেন কিভাবে উঠতে গিয়ে?
সালমান ভাই, আমার মনে হচ্ছে
এই এখন গাছে কিছু একটা আছে ভাই। আমি যখন যখন এখানে হাত দিছি তখনই কেমন যেন আমার ওই বুকটাই চেপে ধরছে ভাই, নিঃশ্বাস নিতে পারছিলাম না
ভাই গাছে কি আছে ভাই আমার? ভাই আপনি পানি খান।
সালমান ভাই
ভাই।
হ্যাঁ ভাই
মনে হচ্ছে বাচ্চাটা গাছে মনে হচ্ছে ওর উপরে কোনো জিন ভূত অসুর এত ভর করছে, এবং যখনই সালমান ভাইকে পাড়ার জন্য উঠছে তখন উপর থেকে খিপ করে সালমানের
ভাই ভাই আপনি পানি খান, একটু পানি খান।
ভাই ও কিন্তু মনে হচ্ছে অনেকটা ভয় পেয়ে আছে ভাই, কান্না করেই যাচ্ছে কিন্তু শুধু।
উপরে বড় ধরনের একটা। জি জি জি
এই তুমি কান্না করো না, থামো, একটু কথা বলো আমাদের সাথে।
ভাই
কি হয়েছে তোমার সাথে?
এই গাছটা কিছু একটা আছে ভাই, এই গাছটা
আরে ভাই কি বলছে, সামান্য একটা গাছে কি আছে?
ভাই এটা অস্বাভাবিক ভাই।
আরে আপনি, এটা একটা গাছ নাকি?
ভাই এই গাছের ভিতর কিছু একটা আছে ভাই।
উপরে একটা বাচ্চা আছে, আপনি দেখতে পাচ্ছেন ভাই আপনি?
ভাই আমরা আপনার বাচ্চার কাছে যাইতে দিবেন না ভাই, ও ভাই কোনোভাবে বাচ্চার কাছে যাইতে দিবেন না ভাই।
বা আমি উঠতেছি,
না
রায়ন ভাই, রায়ন ভাই
জি ভাই,
বা আমি উঠতেছি, আপনি আপনি আমি উঠতেছি ভাই।
আপনি একটু দেখেন তো কথা বলে।
না ভাই ভাই না
হ্যাঁ তো কোনো কথার উত্তর দিচ্ছে না, সবাই তো রাগারাগি করতেছে অনেক।
রন ভাই আমি উঠে বাচ্চাটা
উজ্জ্বল উজ্জ্বল ভাই দাঁড়ান, উঠেন না আগে থেকে। গাছে মনে হয় কোনো একটা সমস্যা আছে, কারণ সালমান ভাই কিন্তু বেশি একটা উপর থেকেই পড়েনি, দুই দুই এক পা উঠছে ওইখান থেকে পড়ে গিয়ে অবস্থা হয়েছে সালমান ভাই।
ভাই, আমি ওই ওই ওইখানে যখন হাত দিচ্ছি তখনই
সালমানের গাছটা ধরছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ ভাই তাহলে আপনি কিছু একটা করেন, দেখেন গাছটাকে বন্ধ করা যায় নাকি দেখেন আগে।
রায়ন ভাই গাছে যদি কিছু থেকে থাকে, কোনো রকম যদি সমস্যা থেকে থাকে ভাই দেখেন ওইটা ই করে ভাই ওই বাচ্চাটাকে নামানো যায় কিনা।
হ্যাঁ ওইটাই করতে হবে, আগে আগে গাছটা বন্ধ করতে হবে, তারপর পূজা ভাইকে পাঠাইতে হবে। তাহলে আবারও যদি পূজা ভাই এখন উঠতে যায় তাহলে সালমানের মতো অবস্থা করবো ওর।
জি জি ভাই, তাহলে যেটা করলে ভালো হয় সেটা করেন।
বাচ্চাটার সাথে কথা বলা গেছে একটু দেখেন তো।
কি অবস্থা হয়েছে এখানে?
ভাই আমার মনে হচ্ছে বাচ্চাটা কিন্তু পুরো ভীতু হয়ে গেছে ভাই, ও পুরো ভীতু হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো কথা জবাব দিচ্ছে না কিন্তু।
জি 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 ভাই, ওর মুখটাও দেখা যাচ্ছে না কিন্তু ঠিক মতো,
উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই,
ওই গাছের গোড়া তো ধুমো উঠতেছে ভাই।
আরে ভাই আপনি ঠান্ডা হন, আপনি একটু ঠান্ডা হন ভাই আপনি।
ওই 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 ওই
ধোঁয়া বেরোচ্ছে গাছের গোড়া দিয়ে।
জি ভাই, ওই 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 পিছনে
ভাই রাহান ভাই ওখানে আছে ভাই, আপনি একটু বিশ্বাস করেন, রাহান ভাই ওখানে আছে তো নাকি?
ভাই ওই টর্চ টর্চটাই বাচ্চাটার মুখে একটু মারেন দেখি, ওর মুখটা তো দেখা যাচ্ছে না ঠিক মতো।
সুবান ভাই,
জি ভাই,
এই বাচ্চাটা এর উঠে যাচ্ছিল, শয়তানটা ওকে যখনই এখান থেকে ওই গাছের উপরটা নিয়ে গেছে তখনই ভয় পাইছে।
জি জি জি
এখন শয়তানের ঘাড়ে নাই, কিন্তু খুব ওই ভয়ের জন্য কান্নাকাটি করছে, কোনো কথার উত্তর দিচ্ছে না, ওই জন্য প্রচন্ড ভয় পাইছে।
মানে
আমি এখান থেকে যখন শো করে ওকে নিয়ে গেছে গাছের উপরে, তখনই
ওই শয়তানটা এখন ওর উপরে নাই
জি জি ভাই, জি জি
প্রচন্ড ভয় পাইছে। বুঝলে আপনি ওই করেন, গাছটা বন্ধ হয়েছে, আপনি ওকে উঠান, ওকে ভাই লাভান এখান থেকে গাছ
আগে আগে দেখে নিন ভাই।
ভাই, উঠতে পারবে এখন?
যদি এখন উঠতে পারবে, কোনো সমস্যা হবে না। গাছটা উঠালে বন্ধ করে দিই, আর শয়তানটা নেই গাছে,
উজালা সাবধানে।
শয়তানটা গাছে নাই। শয়তানটা যে কোনো সময় আশেপাশ থেকে কিন্তু আমাদের উপর আক্রমণ করতে পারে। ভাই তার সাইডে নজর রাখবেন, মানে গাছটা বন্ধ করা হয়েছে কিন্তু আশেপাশ থেকে আক্রমণ করতে পারে।
জি জি জি
ভাই।
সালাম ভাই টর্চটা হাতে রাখেন, টর্চটা হাতে রেখে আশেপাশে খেয়াল রাখেন।
উজ্জ্বল ভাই সাবধানে কিন্তু, ওকে আগে ওকে আগে আপনি জাগানোর চেষ্টা করেন, ওর উপর না, ওকে সাহস দেন আগে।
এই তোমার কি হয়েছে? এই
এই তোমার কি হয়েছে বাবু?
ও কিন্তু ভয় পেয়ে কিন্তু একদম আতঙ্কে কিন্তু ভাই ও।
ওরে ওরে বলেন কোনো ভয় নাই, আমরা চলে আসছি এখানে, কোনো ভয় নেই, ওকে বলেন।
ভাই ও চোখটা আপনি মেলতে পারতেছেন ভাই।
জি জি, প্রচন্ড ভয় পাইছে উজ্জ্বল ভাই। ও ওকে আপনি বুঝান আমরা চলে আসছি, আর কোনো সমস্যা নেই,
বাবা আমরা চলে আসছি, তোমার কোনো ভয় নেই, রাহান ভাই আছে এখানে, তোমার কানতে হবে না ভাই।
চুপ করো, কান্নাকাটি করে না এখানে।
এখানে
প্রচন্ড ভয় পাইছো
এখানে নামাতে হবে।
ভাই, ওকে ওকে আপনি আগে বোঝানোর চেষ্টা করেন, তারপর ওকে ওকে স্বাভাবিক করেন, তারপরে ওখান থেকে লাভান।
আপনার সাথে কথা বলেন, স্বাভাবিক করলে না ও নামতে পারবেন
আচ্ছা আমরা আছি এখানে, তুমি কান্দারা বন্ধ করো, তোমার কোনো ভয় নেই।
দেখেন ও নিজে নিজে লাভতে পারে কিনা।
ভাই।
হ্যাঁ
ও হয়তো বা নিজে নিজে নামতে পারবে না ভাই।
উজ্জ্বল ভাই সামনে তাহলে আপনি একটু আপনি একটু ওঠেন, উঠে উজ্জ্বল ভাই
না না, একটা ছোট একটা বাচ্চা কিন্তু।
তুমি কান্দে না, আমরা আছি এখানে
আপনি মাঝ মাঝ বরাবর ওঠেন। উজ্জ্বল ভাই আপনি ওকে সাহস দিয়ে আপনি ওই নিচে ঢালে আনেন, তারপরে সালমান ভাই ধরবে, তারপরে আমি নিচ থেকে নেবো।
ভাই। ভাই ওই
সালমান ভাই একটু
উজাল উজাল ভাই সাবধানে ভাই।
সাবধানে ভাই, সাবধানে সাবধানে
ডান ভাই, ডান ভাই, আপনি সালাম ভাই পায়ে পায়ের নিচে হাত রাখেন।
সালমান ভাই, সালমান ভাই নিচে পা দেন, আমার আমার হাতের সাথে পা দেন। হ্যাঁ
ভাই সালমান ভাই আপনি আছেন
ভাই। জি ভাই, আসি আমি ভাই।
আচ্ছা সালমান ভাই আছে, সমস্যা নেই, আস্তে আস্তে ধরেন।
আস্তে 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 আস্তে
ভাই? কিন্তু পুরো ভয় ভয় পাই আছে ভাই।
ধরেন ধরেন ধরেন,
দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান একটু দাঁড়ান, আমি এটা ধরে নিয়ে যাই,
ভাই। আপনি আপনি কি করেন? আপনি হাতটা ধরেন, হাতটা ধরেন ভাই।
আমি ধরেছি।
রায়ন ভাই, রায়ন ভাই,
হ্যাঁ ভাই সাবধান যেন বাচ্চাটা পড়ে না যায়, সাবধানে সাবধান ভাই।
হ্যাঁ কিন্তু সালমান আপনি এখানে পাটা ধরে ওকে নিচে দিয়ে দেন, নিচে দিয়ে দেন, ঠিক আছে।
ভাই ধরেন, রায়ন ভাই, রায়ন ভাই
ভাই
পাটা তো নরম হয়ে আছে।
ভাই হাতটা ছেড়েন ভাই, হাত ছেড়েন। উদয় ভাই হাতটা ছেড়েন।
ছেড়ে দেন, আমি দেখতেছি নিচ থেকে।
ধরেন, রায়ন ভাই ধরেন, বাচ্চাটা ধরেন, সালাম ভাইকে ছেড়ে দেন।
ও মাই গড,
কাঁদতেছো কেন তুমি? আমরা চলে আসছি, কোনো ভয় নেই তোমার। কান্না মনে হচ্ছে কান্নাটা বন্ধ করছে মনে হচ্ছে।
জি জি
দাঁড়াইতে পারছে না ভাই, ভয়ে কাঁপতেছে মনে হচ্ছে। এই কোনো ভয় নেই তোমার?
ভাই পুরো শরীরটা কাঁপতেছে ভাই, কি পরিমাণে ভয় পাইছে বুঝতে পারছেন?
জি জি উজ্জ্বল ভাই, অবস্থা কিন্তু খারাপ,
হ্যাঁ ভাই,
অবস্থা খারাপ, দাঁড়াইতে পারছে না ভয়ে।
ভাই ওখানে কিভাবে পড়েছিল আপনি জানেন না ভাই?
এখানে এখানে বেশি দাঁড়ানো যাবে না, আপনি ওই করেন, ওই জিনিসপত্রগুলো নেন, লাইট টর্চটা নেন।
জি
জি জি জি, নিয়ে এই এই কাছে গাছটা কাছ থেকে সরে আসেন।
এই মাদ্রাসা রুহান ভাই, এই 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 সামনে মাদ্রাসাটা, এই মাদ্রাসা নিয়ে গেলে পরিচয় পাওয়া যাবে।
ওই ওই মাদ্রাসায় নিয়ে নিয়ে যাবেন এখনই।
জি জি মাদ্রাসা নিয়ে যাবো, ওইগুলো নেন।
সালমান ভাই, সালমান ভাই আচ্ছা ধরেন,
আপনি এই এই হাতে থাকবেন, জুতো পাই দেন, জুতো পাই দেন।
প্রিয় বন্ধুরা, সম্ভবত এই সামনে সামনে ওই
ছেলে ভাই দাও
হ্যাঁ আপনি
মাদ্রাসাটাই পরে আগান, তাহলে সামনের দিকে যান দ্রুত।
ভাই টর্চটা দিন তো, টর্চটা দিন তো।
সালমান ভাইয়ের কাছে।
ভাই এর সাথে কি হয়েছে একটু এর সাথে শোনার চেষ্টা করেন তো একটু।
এ কি হয়েছিল তোমার সাথে?
ভাই এখন চোখটাই ভালোভাবে মেলতে পারেনি ভাই।
বাবু তোমার সামনে কেউ আসছিল, কোনো কিছু আসছিল?
এই দেখেন দেখেন অবস্থা দেখেন, দেখেন ভাই, দেখো
ভাই
ভাই,
তোমার কিছু মনে আছে তোমার সাথে কি হয়েছিল?
তুমি কিছু বলতে পারো? তোমার সাথে যেটা ঘটছে তুমি বলতে পারো তুমি কিছু?
কথা বলতে পারতেছে না।
এই কোনো কথা বলতেছে না।
ভাই সামনের দিকে আগে আমরা নিয়ে যাই, মাদ্রাসায় নিয়ে যাই আগে।
ভাই একটু দূরত্ব চলেন ভাই।
এই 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 কালো সার বেঁধে ঘোরাঘুরি করছে। রোহন ভাই
ভাই
ওই দেখেন ভাই,
ওই দেখেন,
ও মাই গড, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
ও তো এদিকে আসছে, এদিকে আসছে ভাই।
এদিকে আগে আসতেছে তো, এদিকে আগে আসতেছে
এই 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 একটু সামনে আগাবি না।
ভাই ভাই
এই কি ক্ষতি করতে পারছে না কেন এর উপর আক্রমণ করছিস তুই?
ভাই এইটাই মনে হয় বাচ্চাটাকে নিয়ে গেছিল ভাই।
রোহন ভাই ভাই আমরা রোহন ভাই রোহন ভাই আমরা ঘুরে আমরা এই সাইডে ঘুরে যাবো, এই সাইডে ঘুরে যাবো আমরা।
সালাম ভাই, এই যে কি বেরোয় ভাই।
বুঝল ভাই, এই সাইডে ঘুরে যাবো আমরা, এই সাইডে ঘুরে যাবো।
ভাই। বাচ্চাটাকে কোলে নেন তো নিয়ে ভাই, দ্রুত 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 এখান থেকে দ্রুত বেরোতে হবে, এভাবে বেরোতে গেলে হবে না, দ্রুত ভাই বেরোন ফার্স্ট।
সালাম ভাই, ভাই
সামনে গেলেন, দ্রুত দ্রুত সামনে টর্চ মারে রাখেন, টর্চ মারে রাখেন।
ওই এই এই ওই এই ওই সামনে কে সামনে আছে?
ও সামনে ওটা কি
আচ্ছা ওইখানে কে হাসা আসতেছে কি? সালাম ভাই
সালাম ভাই কই?
সালমান ভাই নাকি ওখানে?
এই ওখানে সালাম ভাই।
এই পেছনে কে? এটা কে
এই রোহন ভাই এই কি করছে? এই বলছে ছেড়ে দাও ওকে, এই বাচ্চাটাকে ছেড়ে দিতে বলতেছে।
ভাই
ভাই? বুঝতেছি না সামনে কি আর এখানে সালমান ভাইয়ের সাথে কি হচ্ছে?
এই সালাম ভাই, আপনি
মানে কি বলছে শুনছেন?
ওইদিকে কি
ওখানে কি করছেন?
আরে এখানে কিছু একটা দাঁড়ায় আছে।
উজ্জ্বল ভাই? ভাই ওইটা কি ও?
ভাই
এই উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই একে ধরেন, কি করছে শুনছেন? ও হচ্ছে এই বাচ্চাটাকে ছেড়ে দে।
কি আমার মনে হচ্ছে সন্ধ্যাটা ভর করছে মনে হচ্ছে।
এ সালমান ভাই কি হয়েছে আপনার?
উই!
এই
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে,
কাকে
করে ওকে কেন ছাড়বো?
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দিলে তোদের তোর মঙ্গল।
এই
তোদের তোদের একটাও এখান থেকে যেতে পারবি না কিন্তু। ওকে ছেড়ে দে।
তুই ওকে দিয়ে কি করবি? তুই ওকে দিয়ে
ওরে আমার লাগবে, ওরে আমি ওরে আমার কাছে রাখবো, ওরে আমার কাছে রাখবো।
আমরা থাকতে তুই ওকে নিতে পারবি না।
কার কাছে?
আমরা থাকতে তুই এটা সম্ভব না কোনো, তুই ওকে নিয়ে যেতে পারবি না। তুই তোর এখন সময় আছে, এখান থেকে পালা, এখান থেকে যা, এখান থেকে।
না না,
একে আমাদের জীবন চলে যাও যায়, তাই এখান থেকে নিয়ে যাবো।
এই আমার কিছু করতে পারবে না।
কাকে কি বলতেছে?
রেখেছো,
কাকে? একে আমরা নিয়ে যাবো।
ছেড়ে দে, ছেড়ে দে। এই তোদের বংশ নির্বংশ করে দেবো, তোরা একটাও এখানে যেতে পারবি না এখান থেকে।
তুই কিচ্ছু করতে পারবি না। তুই তুই বাঁচবি কিনা সেটা ভাব।
ভাই কি বলতেছে?
তুই এখন সময় আছে, এখান থেকে পালা। আমার কথা শোন তুই।
ছাড়বি, এটা ছাড়বি,
ওকে ছাড়বো কেন?
এই, এই রায়হান ভাই।
ছাড় দে, ছাড় দে, এই
শোন, তুই কিন্তু বেশি করতেছিস, তোর অবস্থা খারাপ করে ফেলবো একদম। এই
ছাড় দে, ছাড় দে,
ভাই বাচ্চাটাকে ছেড়ে দিতে বলতেছে।
জি ভাই, বাচ্চাটাকে ছেড়ে দিয়ে বলছি।
এটা মেরে ফেল দেবো।
ভাই বাচ্চাটা বাচ্চাটাকে কোনোভাবে ছাড়া যাবে না
না না,
বাচ্চাটাকে কোনোভাবে ছাড়া যাবে না ভাই,
ভাই। কত বড় শয়তান বুঝতে পারছেন ভাই, একদম পুরো গাছের মগ ডালে নিয়ে বাঁধাই রাখছে।
জি ভাই
এটা এখান থেকে একা একা নামতেও পারবে না ভাই।
ছেড়ে দে,
শোন,
বাচ্চাটাকে কোনোভাবে ছাড়বো না।
ওরা আমি নিয়ে যাবো,
তুই ওকে কোনোভাবে নিতে পারবি না। তুই
কাকে?
আমি নিয়ে যাবো, ওরা আমার হাতে আমি মানুষ করবো, ওরা নিয়ে যাবো।
ওরে বলে নাকি ও মানুষ করবে, কি বলে? এই তুই এক ভালো, আমার কথা শোন, তুই এখান থেকে পালা, তুই ওকে ছাড়।
হ্যাঁ, তো আমার কিছুই করতে পারবি না।
তুই আমরা থাকতে তুই ওকে নিতে পারবি না।
তো এই ছেড়ে দে।
এই
এরকম আমি আমি আরো নিয়ে গেছি, আমার কেউ কিচ্ছু করতে পারিনি, তোরা পারবি না, ছেড়ে ধরে।
কি বলে বলে এরা এর আগে নাকি আরো নিয়ে গেছে।
ভাই কি বলতেছো ভাই? একে একটা কঠিন শাস্তি দেওয়া দরকার ভাই।
ভাই একে যতটা যতটা ভালোবাসতাম তত ভালো না তো।
ভাই দেখেন
এই এখনো সময় আছে, এর কিন্তু মেরে ফেলবো, এ মেরে ফেলে দেবো।
ভাই,
এই এই
দেখেন ভাই, দেখেন ভাই,
এই শান্ত বলে
ছেড়ে দে, ওরে ছেড়ে দে, এর মেরে ফেলবো,
সালমানের কোনো ক্ষতি করিস না। এখনো বলতে সালমানের কোনো ক্ষতি করিস না, কিন্তু
এটা ছেড়ে দে।
এই চুপ করে দাঁড়া, ওর কোনো ক্ষতি করবি না তুই।
সালমানের কোনো ক্ষতি করিস না।
এই তোমার কিছু করতে পারবি না,
তুই যেটা চাচ্ছিস এটা কোনোদিন সম্ভব না।
ওই আমার লাগবে। আয় আয়,
এই তুই কাকে ডাকছিস? কেউ এখানে আসবে না।
ভাই কাকে ডাকতেছে
এই যে, আয় আয়
ভাই কি দেখাচ্ছে? টর্চটা করে রাখেন সালমান ভাই, উজ্জ্বল ভাই
দিকে দেখি
আয় আয়,
ভাই?
কিছু দেখাচ্ছে ওইদিকে?
ওখানে কিছু নেই। এই তুই যতই চেষ্টা করিস না কেন।
কিছু দেখা যাচ্ছে না ভাই। ও আমাদের কিন্তু ধোকা দিচ্ছে ভাই।
এই তুই যা, তুই যা।
কাকে নিয়ে যাবি? অসম্ভব।
এই এই
ভাই একে করে
এই তুই যাবে।
রায়হান ভাই, একে কঠিন শাস্তি দেবেন কিন্তু ভাই, যেন কোনো তাতে না তাতে আবার কোনো তাতে না রায়হান ভাই।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, আপনি ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন, অলরেডি দুবারে পড়ছে। এই
ভাই
উপরে আছে, ও ভান ধরে বসে আছে।
ভাই রায়হান ভাই কি বলতেছে
এই
ভাই এখনো আছে সালমানের শরীরে, এখনো আছে?
ভাই? ও বলে ভান ধরে পড়ে আছে ভাই।
জি ভাই, এখনো শরীর আছে, ওখানে চুপ করে পড়ে আছো। উজ্জ্বল ভাই, আপনি এক কাজ করেন, আপনি ওই ওকে বন্দি করেন, ওকে ওকে গন্ডির ভিতরে বন্দি করেন।
রায়হান ভাই, এরা কিন্তু কঠিন শাস্তি দেবেন আপনি। হ্যাঁ এই
এই
আপনি বের করেন, এগুলো বের করেন। এই এই শোন, তুই যেটা করছিস সেটা কোনো দিনও সম্ভব না। তোর কত ক্ষমতা হয়েছে আজকে, তুই কিভাবে বাচ্চাটাকে নিয়ে যাস সেটা দেখবো আমি।
রায়হান ভাই যেন কোনোভাবে বেরোতে না পারে।
উজ্জ্বল ভাই, ওই বাচ্চাটা বাচ্চাদের দিকে খেয়াল রাখেন।
গন্ডির ভিতরে কোনোভাবে বেরোতে পারবে না। ওর কিন্তু ওর কিন্তু ওর কিন্তু সহযোগী আরো আছে এখানে আশেপাশে। এই তোর সাথে যেগুলো আছে এখানে কারা ওইগুলো?
এই
এই
ভাই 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 তারপরে বলতে এখানে নিয়ে যাবে ভাই।
তুই গায়ে ফেলে তোকে
ভাই কি করছিস? আমি কোনো শক্তি প্রয়োগ করতে পারছিস না কেন?
যতই ক্ষমতা হোক না কেন তুই কোনোভাবে গুন্ডির গুন্ডিটা তুই বের হয়ে যাইতে পারবি না।
আমি কোনোভাবে শক্তি প্রয়োগ করতে পারছি না কেন? ছেড়ে দেবো।
এই তোর সাথে যেগুলো আছে এগুলো কারা? আশপাশ থেকে দেখতেছি অনেক সাউন্ড করতেছে এরা, কি চাই ওরা?
ভাই ওকে ওকে একটু কষ্ট বেশি দেন, ও আরো অনেকের দেশে বলে পাবে।
তুই যাই করিস না কেন গুন্ডির ভিতর তোর কোনো কিছুই কাজ করবে না।
ভাই কি করবে ভাই? আমি কিছুটা করতেছো দেখেন
উজ্জ্বল ভাই, যাই করবে না কেন গুন্ডির ভিতরে কোনো কোনো কিছুর কাজ করবে না ওর।
ভাই, ওই দেখেন কিছু কিছু রাখতেছো।
আমার কোনো শক্তি কাজ করতেছে না, আমি কেন ধরে যেতে পারতেছি না।
শোন ভাই, বাচ্চাটাকে সামনে নিয়ে আসেন।
ভাই বাচ্চাটা মনে হয় ভয় পাচ্ছে ওকে থেকে ভাই।
ওই ওখানে ভয় নেই, ওকে দরকার হলে ওই সাইডে তাকাইতে বলেন। আপনার কেন এখান থেকে পাউডারটা বের করে ওর গায়ে পুট করেন।
আমি এই সাইড বসায় রাখি
হ্যাঁ ওইখানে রাখেন, ওইখানে রাখেন।
এই এই কি করছিস?
দেন।
এটা কেটে দে, এটা কেটে দে।
তুমি এখানে
এখনো রয়েছে, আমার ছেড়ে দে।
তোকে ছাড়ার জন্য এখানে আসি, তোকে ভালোই ভালো ফার্স্টে বলছিলাম চলে যাইতে।
উজ্জ্বল ভাই ওই দূরে রাখেন না, ওই কাছে এনে আমার এখানে এনে রাখেন দরকার হয়।
হ্যাঁ এই সাইডে রাখেন, এই সাইডে রাখেন
এদিকে তুমি এদিকে
উদয় ভাই, এইখানে রাখেন, একদম সামনে রাখেন, আমাদের কাছাকাছি রাখেন।
জি জি জি, কাছাকাছি রাখেন আমাদের,
তুমি এখানে বসো,
আমার শক্তি কাজ করতেছে না।
তোরা
তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা আছি তো ভাই আছে।
আশেপাশে তোরা যারা আছিস তোদের অবস্থা সেম হবে এখানে আসলে, এর যে অবস্থা হয়েছে। উদয় ভাই, উদয় ভাই কি করে
জি জি ভাই,
কিন্তু ভয় পেয়ে আছে কিন্তু অনেকটা।
প্রচন্ড কষ্ট দেন তাতে, ও যাতে এখন একেবারে ভালো হয়ে যাবে। একদম পুরো জ্বলে পুড়ে যা,
আমি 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 আমি
পুরো জ্বালিয়ে দেন ভাই, জ্বালিয়ে দেন ওকে। এখন পালাইতে এখন পালাইতে বলতেছিস কেন? তোর মধ্যে শয়তান কত ভালো করছি আমি। তুই নিয়ে যাবি বাচ্চাটাকে, তাই না? যা পারলে নিয়ে যা।
আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে।
বাচ্চা বাচ্চাকে বলে নিয়ে যাবে তুই
না না, আমি বাচ্চাকে নিয়ে আমার প্রাণটা ভিক্ষা দে। আমার আমার বলেছে, আমার আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে।
ভাই। ও কয়টা বাচ্চাকে নিছে এখান থেকে সেটা সম্পূর্ণভাবে স্বীকার করবে কিন্তু করা লাগবে কিন্তু ওরাই, তা নাহলে কিন্তু
কতগুলো বাচ্চার সাথে এরকম করছিস?
না না, আমি বলতেছি, আমি বলতেছি, আমি বলতেছি, আমি বলতেছি,
এই কোথায় একটু দাঁড়ানো বল, কয়টা কয়টা বাচ্চার সাথে এগুলো করছিস তুই? কয়টা বাচ্চাকে নিয়ে গেছিস তুই? কয়টা কোথায় নিয়ে গেছিস?
আমার আমার আমি বলছি, আমি বলতেছি,
তবে মাদ্রাসা থেকে মাঝে মধ্যে বাচ্চারা হারাই হারিয়ে যায় ওদের জন্য।
জি জি জি,
আমার
ভাই ও নিজে মুখে স্বীকার করছে কিন্তু।
একুশটা বাচ্চা লাগবে, একুশটা লাগবে। আমি বললো তেরোটা নিছি,
দেখছেন বলে কি একুশটা বাচ্চা লাগবে নাকি?
এইটা কত নাম্বার ছিল?
চোদ্দ নম্বর।
আর এটা বলে চোদ্দ নাম্বার ছিল। আর এই তেরোটা বাচ্চা দিয়ে কি করছে?
এর আগে আরো তেরোটা নিয়ে গেছো।
সত্যি কথা বল, সত্যি কথা বল, সত্যি কথা বল,
আমি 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 বলছি, আমি বলছি, আমি বলতেছি, আমি বলতেছি,
কি করছিস ওর সাথে তুই?
আমার আমি বলতেছি, আমি বলতেছি, আমি বলতেছি,
সত্যি কথা বল, মিথ্যা কথা আসা নিবি না কিন্তু
বুঝা ভাই, কোনোভাবে মিথ্যা কথা বললে ওকে কিন্তু আরো কষ্ট দেওয়া হবে, প্রচন্ড কষ্ট দেওয়া হবে।
আমার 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 আমি আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান চাই।
ভাই। ও কিন্তু
হ্যাঁ,
তোর সন্তান ছিল মানে বুঝলাম না।
সত্য কথা বল।
আমি সত্যি কথা বলতেছি, আমি সত্যি কথা বলতেছি।
কোনো প্রকার মিথ্যা কথা বলার চেষ্টা করবি না, একদম যা করছিস ওটাই বলবি।
আমার আমার এক কালো চাচু তান্ত্রিক আমার বন্দি করছিল। আমি আমি তার কাছে মুক্তি, আমি সত্যি কথা বলতেছি, আমি তাকে মুক্তি চাই।
ও কি বলতেছে?
হুম,
সে আমাকে বলছে এই একুশটা বাচ্চা নিয়ে দেওয়ার কথা, যদি আমার একুশটা বাচ্চা নিয়ে দিই তাহলে আমার মুক্তি দিয়ে দেবে। তাই আমি এটা করছি।
ভাই এই কালো জাতের একুশটা বাচ্চা কি করবে?
রায়ন ভাই মানে এর কেতে ভাই সে ওই তান্ত্রিকটাই ভাই একে দিয়ে শয়তানিটা করাচ্ছে,
জি জি,
জি ভাই,
হ্যাঁ
তুই কি ওই তান্ত্রিক কোথায় থাকে আমাকে নিয়ে যেতে পারবে ওখানে?
তান্ত্রিকের স্বার্থ হাসিল করার জন্য কিন্তু একে ব্যবহার করছে
হ্যাঁ হ্যাঁ পারবো।
একে কিন্তু বাধ্য করাইছে এই ধরনের কাজ করতে।
ভাই।
এক কথায় তান্ত্রিকটা প্রথমে একে বন্দি করছে, তারপর একে দিয়ে এই কাজটাগুলো করাইছে।
জি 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 ভাই,
আমাদের এর মাধ্যমে ওই তান্ত্রিক কাছে পৌঁছাইতে হবে,
হুম, আমি যাবো, আমি যাবো।
তাহলে তান্ত্রিক ঠিকানা জানিয়ে রাখতে হবে। উজ্জ্বল ভাই আপনি কি বলেন?
জি ভাই।
না বল
ভাই ও যদি আমাদের সঙ্গে ছলনা করে,
না, ওই তান্ত্রিক আমার মেরে ফেলবে, আমার ধ্বংস করে দেবো।
ছলনা করলে ভাই ওকে বন্দি করব, আর কখনো কোনো মুক্তি দেওয়া হবে না ওকে।
রায়হান ভাই থাক থাক থাকাকালীনই একে বলে ধ্বংস করে দেবে।
তোরও কিচ্ছু করতে পারবে না তোর,
তোর অবস্থা তুই বুঝতে পারতেছিস এখন?
তা নাহলে তোর অবস্থা আমি যা করবো,
না না, আমি আমি নিয়ে যাবো, আমি শুনবো, আমি শুনবো, আমি শুনবো।
তুই আমার কথা না শুনিস যদি তুই, তোকে কিন্তু একদম চিরতরের জন্য বন্দি করে ফেলবো কিন্তু তোকে।
আমি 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 না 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 না, আমি যা বলবি আমি তাই করবো।
ভাই আমার মনে হয় একে বন্দি করা উচিত ভাই। ভাই একে বন্দি করেন ভাই, আমার কথা কেন আপনি ভাই?
না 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 না, আমি যা বলবি আমি তাই করবো।
ভাই একে বন্দি করেন
না না, আমার বন্ধ করিস না।
ভাই, আপনি এর কোনো কথা পাবেন না আপনি।
আমার আমাদের ওই তান্ত্রিক কাছে পৌঁছানো জরুরি, কারণ তান্ত্রিকরা তো একে যদি আমরা বন্দি করে ফেলি তাহলে এর মতো আর একটাকেও বন্দি করে নেবো, রাত্রে নিয়েও তাকে দিয়ে কাজগুলো করাবে।
জি ভাই।
জি, তাকে দিয়ে ওর স্বার্থ হাসিল করার জন্য এইসব
ভাই এটা ভাই এটাও কিন্তু রায়হান ভাই কিন্তু এটা ঠিক কথা বলছে ভাই।
আমাদের ওই আমাদের ওই তান্ত্রিকটাকে ধরতে হবে, ওই তান্ত্রিকরা এই শয়তানি কাজগুলো করা বন্ধ করতে হবে এবং ওই বাচ্চাগুলো ওইখানে পাওয়া যেতে পারে।
ভুলভাল কাজ করাবে। জি জি
আচ্ছা ভাই এর কাছে শুনুন তো, ওইখানে একটা বাচ্চা আছে কিনা
এই বাচ্চাগুলো নিয়ে কি করছে তান্ত্রিক?
তা আমি জানি না,
তুই দেখিস নাই?
না না, আমি দেখিনি, আমি সত্যি বলতেছি, আমি দেখিনি।
মিথ্যে কথা বলছিস তুই?
আমি শুধু ওইখানে ওর কাছে দিয়ে আসি, তারপরে ও কি করছে আমি জানি না।
ভাই? ওকে আর একটু যন্ত্রণা দিলে অবশ্যই বলে ভাই।
হ্যাঁ, আমি আমি সত্যি বলতেছি, আমি সত্যি বলতেছি, আমি কিছু জানি না, আমি সত্যি বলতেছি, তারপর আমি কিছু জানি না।
এখন সত্যি কথা বল ভাই।
কি করবো বুঝল ভাই?
আপনি আমার ছেড়ে দেন, আমি এখান থেকে চলে যাবো, আমি এখান থেকে অনেক দূরে চলে যাবো।
রায়ন ভাই, এ বলতেছে যে তেরোটা বাচ্চাকে নিয়ে গেছে, কিন্তু আমরা যতটুকু জানছি ওই মাদ্রাসাতে নাকি নাকি এরকম বাচ্চা হারায় যায়, আবার নাকি পাওয়া যায় দুই একদিনের ভিতরে।
কি ভাই? হ্যাঁ, দেখা গেলো অনেক সময় দেখা গেলো আট দশ দিন পনেরো দিন এক মাস পরেও অনেকগুলো বাচ্চা ফিরে আসছে নাকি।
জি জি জি
আসছে ভাই।
আসলে তান্ত্রিকটা করে কি এখানে নিয়ে যে?
ভাই এটা কিন্তু
রায়ন ভাই, আপনি একে বলে রাখেন যেন পরবর্তীতে আমরা যখন তান্ত্রিকের কাছে যাব এ যেন একে ডাকা মাত্রই আসে ভাই।
হ্যাঁ, আমি টাকা মাত্র আসবো।
শোন তোকে
ভাই রোহন ভাই কিন্তু এটা ঠিক কথা বলছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমি আসবো।
শোন তোকে আমি এখন ছাড়তে পারি, যদি তোকে পরবর্তী যখন আমি ডাকবো তখন যদি তুই সঙ্গে সঙ্গে আসিস তাহলে তোকে ছাড়বো, আর যদি তুই না আসিস তাহলে তোকে জোর করে যদি আনি তাহলে কিন্তু তোর কোনো কথা শোনা হবে না তখন,
ওরে কিন্তু এটা স্বীকার করাতে পারবেন
ও স্বামী,
তোকে কিন্তু তখনই বন্দি করাবে। বুঝল ভাই?
ভাই।
যদি একে জোর করে না লাগে তখন।
আপনারা যা বলবেন আমি,
ভাই ওই তান্ত্রিকের কাছে না যাওয়া পর্যন্ত যেন এই এই ধরনের আর তান্ত্রিকের কথায় আর এইসব কাজ
এর থেকে কঠিন শাস্তি পাবে কিন্তু ভাই।
হ্যাঁ, আর যতক্ষণ পর্যন্ত আমরা না যাই তান্ত্রিক কাছে ততক্ষণ পর্যন্ত কোনো বাচ্চা যদি হারায় তাহলে তোর অবস্থা কিন্তু
না করে।
হ্যাঁ,
কি হবে তুই বুঝতেছিস কিন্তু।
আমি আর কিছু করবো না।
একটা বাচ্চার যদি কোনো ক্ষয়ক্ষতি হয়
আমি না না, আমি কিছু করবো না।
চল ভাই, তাহলে একে আমরা ছেড়ে দিই,
ভাই।
জি ভাই, জি ভাই, সেটাই করেন তাহলে।
ওই বাচ্চাটাকে নিয়ে পৌঁছাইতে হবে, সময় নষ্ট না করে।
জি ভাই জি
এই
এই তোদের ধ্বংস অনিবার্য।
ভাই
দেখছেন ও কি শয়তানটা কি বললো যাওয়ার আগে?
ভাই কি কথাটা বলছে
রায়হান ভাই,
এটা ভালো মনে করছিলাম ভাই।
ভাই? আমি আমি একে বিশ্বাস করতে আপনার নিষেধ করলাম ভাই, যেহেতু একটা বাচ্চার জীবন কিছু নিয়ে খেলতেছে, কিন্তু আপনি আমার কোনো কথা শুনলেন না ভাই।
ভাই আমাদের যদি তান্ত্রিক যদি এরকম করে থাকে সত্যি সত্যি, তাহলে তান্ত্রিক
রায়হান ভাই, এই যে কথা বললো যে বাচ্চা এতগুলো নিয়ে গেছে, আমাদের একটু মাদ্রাসায় গিয়ে খোঁজ খবর নেওয়া উচিত যে বাচ্চা সব যতগুলো এখনো পর্যন্ত মানে একবারে যারা গেছে তাকে যে পাওয়া যায়নি এরকম কোনো ঘটনা আছে কিনা, নাকি সবাইকে ফিরে পাইছে কয়েকদিন পর পর।
হ্যাঁ জি ভাই, তা নাহলে এর সঙ্গে যদি আমরা যাইতাম, এখন যদি নিয়ে যেতে তাহলে কিন্তু আমাদের বড় ধরনের একটা বিপদে ফেলাই দিত।
জি জি জি
বুঝলেন? আপনি একটু সময় একটু উঠান, জ্ঞান ফিরে নাকি পানি দিন, একটু পানি দিন, আপনি একটু পানি দিন। আচ্ছা ভাই,
সালমান ভাই, এই সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই,
ভাই ঠিক আছে আপনি?
সালমান ভাই,
চলো শরীরে ব্যথা হচ্ছে, আপনি একটু উঠায় বসান। রুবান ভাই জি ভাই,
রায়হান ভাই, আমাদের এই বাচ্চাটাকে এখন ওই মাদ্রাসায় পৌঁছে দিতে হবে।
জি জি, আমাদের এখানে বেশি সময় নষ্ট করা যাবে না ভাই।
জি জি, কারণ ও কিন্তু কোনো কথাও বলছে না, ভয়ে একদম পুরো মুখটা কিন্তু বন্ধ হয়েছে, এখনো পর্যন্ত মুখ থেকে কিন্তু কোনো কথাই বেরোয়নি, কোনো কথাই বলতে পারিনি এখনো পর্যন্ত।
জি জি জি।
তো প্রিয় বন্ধুরা, আমরা এখন এখান থেকে বের হয়ে যাবো, দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায়, কোনো একটা ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনার সামনে হাজির হবো।
কুলি করে ফেলেন, কুলি করে ফেলেন।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।